আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই?
তো তুলবো না নে, তুই ওরা নিচু কর, নিচু হয়ে খাড়া কর।
আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বিগত কয়েকদিন আগেই আমি চলে গিয়েছিলাম আমার শ্বশুর বাড়িতে। তো সেখান থেকে অনেকগুলো ভিডিও আমি আসলে ব্যস্ততার কারণে সেভাবে ভিডিও করতে পারিনি, তারপরে যা করেছি তা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি। এখন থেকে দেখতে পাবেন শ্বশুরবাড়ির ব্লগ ভিডিও। এখানে যে মুরগি জবাই হবে, বটি দাঁড় হচ্ছে। এই মুরগিগুলো অনেক বড় বড়। আর আমার শ্বশুরবাড়িতে গিয়ে আমি দেখি প্রত্যেকটা বাড়িতে এরকম বড় বড় মুরগি, এক একটা মুরগি বারো কেজি বা সাত কেজি, দশ কেজি এরকম ওজনের। তো মাশাআল্লাহ আমার আমার ননদের যে দুটো ছিল, এ দুটো অনেক বড়ই ছিল। তো আমি বলছিলাম একটু মাপে দেখতে, কিন্তু মাপেনি, প্রায় সাত কেজি সবাই বলছিল আর কি। তো এটাকে জবাই দেওয়া হবে। আর আমরা তো গিয়েছিলাম মাহফিল উপলক্ষে, তো এটা জবাই করে রেখে আমি চলে গিয়েছিলাম। এই যে মাহফিল হয়ে গেছে, তো যেহেতু মেলা বসেছে, তো ছোট ছোট বাচ্চা কাচ্চা সবাই চায় মেলাতে যাবে, তো ওদেরকে নিয়ে আমরা যারা ছিলাম সবাই গেছি মেলাতে, কারণ আমাদের বাড়ির পাশেই এই যে মাঠ, মাঠের সাথেই মেলা বসছিল। তো যেহেতু ওয়াজ মাহফিলের দিন যেতে দেয় না, প্রচুর মানুষ থাকে বা লোকেলা লোকের ভিড়, গাদাগাদি অবস্থা। তো এগুলো মেলা সবাই এখন ভেঙে যাচ্ছে, চলে যাবে। তো এই মুহূর্তে আমরা গেছি যে কিছু কেনাকাটি করে করলাম, আমার ভাসুরের মেয়েকে কিছু কিনে দিলাম আর কি। তো আবার চলে এসেছি এদিকে, এসে দেখি আমার ননদ সবগুলো মশলা, পেঁয়াজ, রসুন, আদা এগুলো ছুলে নিয়েছে, সবগুলো কেটে কুটে নিচ্ছে। আর এখানে আমার ধর্ম মা আর আমার এক আমার ননদের খালা শাশুড়ির মেয়ে, তো আমার সে আপা মুরগিগুলো কাটছে, কেউ কেউ সাহায্য করছে, যেহেতু অনেক বড় মুরগিটা ছিল। তো আমি ফাঁকে ফাঁকে শ্যুট করে নিয়েছি, কারণ আমার ননদটা একটু অসুস্থ শারীরিকভাবেই, তো যার কারণে আর কি আমরাই যতটুকু পেরেছি সাহায্য করার চেষ্টা করেছি কাজকর্মগুলো করার।
তো এটা যেহেতু বাড়িতে পোষা মুরগি, অনেক বড় ছিল আর এর মাংসগুলোও কিন্তু অনেক টেস্ট। তো এই যে এখানে কেটে দেওয়া হচ্ছে, কিছু গড়ার রগগুলো, রগ যা আছে এগুলো ফেলে দেওয়া হচ্ছে। তো চামড়া সহই নিতে হবে, চামড়া সহ নিলে আর কি হবে, চর্বি তেল মানে মাংসটা আর কি বেশি স্বাদ লাগবে। যেহেতু বড় মুরগি এজন্য চামড়া সহই নিচ্ছে। তো দূরে এবং কাছে, দেশে এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন সবাইকে welcome করব আমার ছোট্ট সংসারে। আমি আফরোজা হোসাইন আছি আপনাদের সাথে। তো এই তো এক ডালা কিন্তু মাংস হয়েছে। আর এই দিক থেকে আমি রান্নাটা একটু বসিয়ে দিব। এখানে ডাউল বসিয়ে দিব, যেহেতু অনেক মেহমান আছে, সবগুলো মাংস কিন্তু রান্না করা হবে আর মেহমানের পরিমাণটা অনেক বেশি, তো যার কারণে মাংসের পাশাপাশি যাতে ডাল থাকে, যার কারণে আমি ডাউলটা বসিয়ে দিয়েছি। আর এরকম বন্ধ চুলা, এরকম চুলা কিন্তু কালি পড়ে না হাঁড়িতে হাঁড়ি পাতিলে। এখানে কিছু আমি আলু কেটে নিয়েছি, আলু ভাজি করব। তো টুকটাক আমি একটু শ্যুট নিয়ে নিয়েছি, মাঝে মাঝে যা আপনাদের মাঝে শেয়ার করতেছি আর কি। তো সেভাবে আর কি ভিডিও করতে পারিনি। এই যে মাংসগুলো ধুয়ে আনা হয়েছে বেশ ভালো করে, এখন বড় একটা ডেকচিতে এগুলো সাজিয়ে দিবে, দিয়ে চুলায় বসিয়ে দিবে। সবগুলো মশলা দিয়ে হাতে মেখে এই মাংসটা চুলায় বসানো হবে। ড্যাগের মাংসের মতো মনে হয়, অনেক টেস্ট হবে। তো আরও সুন্দর সুন্দর ভিডিও আছে সামনে, অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব ইনশাআল্লাহ। আমার পাশেই থাকবেন, লাইক দিতে ভুলে গেলে ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। এখানে যে এক চুলোতে ভাত বসানো হচ্ছে আর এক চুলোতে মাংস বসানো হচ্ছে, আর এইদিকে আমি মাছটা ভেজে নিচ্ছি। আলু ভাজি, ডাউল এগুলো আমি চুলোর পাড়ে বসে এগুলো আমি রান্না করছি।
একদম পুকুরের মাছ, ফরমালিন ছাড়া টাটকা মাছ, কোনো কোনো খাবার মানে যা রেগুলার খাবার ওরা খেয়ে থাকে, কাদা ছাড়া আর কি খাবে, তেমন খাবারও দেওয়া হয় না। তো পুকুরের মাছগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, কোনো ফিড দেওয়া হয় না, কোনো খাবার ব্যবহার করা হয় না। তো সে মাছটা ধরা হয়েছে, গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম। সে মাছগুলো, তেলাপিয়া মাছগুলো সুন্দর করে কেটে কেটে ভেজে নেওয়া হচ্ছে। মাটির দেশ, মাটির গ্রাম, সব কিছু মাটি। এখানে অনেকগুলো বেগুনও আমি ভেজে নিয়েছি, যেহেতু অনেক মেহমানের পরিমাণ অনেক বেশি, তো এই জন্য আর কি অনেকগুলো আইটেমই করা হয়েছে। তো আলুটাও ভেজে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।